তো তাকে চিনিও না, সে কবে বাংলাদেশে আসছে কবে যাবে সেটাও আমি জানি না। যেচে পড়ে কোনো মেয়ের সাথে হ্যান্ডশেক করার জন্য আমি জন্মাই নাই।
এই মুহূর্তে টক অব the town হলেন হানিয়া আমির, আর সেই হানিয়া আমিরকে নাকি চেনেনই না হাসান মাসুদ। এ কি বললেন তিনি, সত্যি কি তাই? বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর একটি বিশেষ অনুরোধ, দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখুন, যাতে সব ধরনের আপডেট খবর সবার আগে আপনি পেয়ে যান। 2 দিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট ঘুরছে, সেখানে দাবি করা হয়েছে শিল্পকলা একাডেমির একটি অনুষ্ঠানে অভিনেতা হাসান মাসুদের সঙ্গে হাত মেলাতে অসম্মতি জানিয়েছেন পাকিস্তানি অভিনেত্রী হানিয়া আমির। আর এই খবরটি নাকি একেবারেই ভুয়া বলে জানিয়েছেন হাসান মাসুদ। ওই পোস্টে বলা হয়েছে, শিল্পকলায় হানিয়া আমিরের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করতে তারকাদের এক বিশাল মিলনমেলার উৎপত্তি হয়। বাংলাদেশের ছোট বড় সব তারকাই সেখানে উপস্থিত ছিল, যেমন আরশ খান, মিলন মালহোত্রা, আদনান আদি, মুন্না খান, মৌসুমীর স্বামী ও মহানায়ক রুবেল সহ আরও অনেকে। হাসান মাসুদও তাদের সঙ্গেই ছিলেন। হানিয়া আমির একে একে সবার সঙ্গে হাত মেলালেন। যখন হাসান মাসুদ হাত মেলানোর জন্য নিজের ডান হাত বাড়িয়ে দিলেন, পাকিস্তানি এই মডেল তখন তার সঙ্গে হাত মেলাতে আপত্তি জানান। মূলত হাসান মাসুদ দেখতে কালো বলেই তার সঙ্গে হাত মেলাননি নাকি হানিয়া আমির। এই বিষয়ে হাসান মাসুদ বলেন, এমন কোনো ঘটনা আমার জানা নেই, হানিয়া আমিরকে আমি চিনি না, তিনি কবে বাংলাদেশে এসেছেন বা কবে চলে যাবেন এ বিষয়ে আমার জানার কথা না, আমি জানতেও চাই না। প্রসঙ্গত, গত 18 সেপ্টেম্বর দিবাগত রাতে সানসিল্কের আমন্ত্রণে প্রথমবারের মতো ঢাকায় এসেছিলেন পাকিস্তানি অভিনেত্রী হানিয়া আমির। আর তার সাথে দেখা করতেই উপস্থিত হয়েছিলেন এক ঝাঁক তারকারা। প্রিয় বন্ধুরা, হানিয়া আমিরকে আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টস করে আমাদের জানিয়ে দিন। আর পরবর্তী আপডেট নিয়েও সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।